নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ সকাল সকাল বসে পড়েছি মাছ নিয়ে। তো এই দেখো, এই যে মাছটা কাটছি সেটা কিন্তু একটা বড় আস্ত 3 কেজি সাইজের রুই মাছ। মামামের জন্মদিন উপলক্ষে ওর বাবাই কিনে নিয়ে এসেছে। আর এখানে রয়েছে কিছু সামুদ্রিক মাছও। দাদা আর মানস গেছিলো আজকে ওই মাছের মার্কেটে এবং ওরা চয়েস করে মাছ কিনে নিয়ে এসেছে, কিন্তু আমার জন্য কাটার দায়িত্বটা রেখে দিয়েছে। তো ঘুম থেকে উঠে কাটতে বসে পড়েছি। তবে আজকে হচ্ছে মামামের যেটা হয় না বাংলা জন্মদিন সেটা। আর এই দিকে দেখো মাম্মাম সকাল থেকে খেলতে বসেছে। ওর মা মিমি অনেকগুলো খেলনা দিয়ে পাঠিয়েছে, তো সেই খেলনাগুলো নিয়েই ও বসে বসে খেলছে। আর এই দেখো কি সুন্দর ছোটবেলাকার এই যে কড়াই, হাতা, খুন্তি, এগুলো কিন্তু সত্যিই সবারই একটা জীবনের আলাদা রকমের স্মৃতি জড়িয়ে আছে, তাই না? আমরা ছোটবেলায় কিন্তু এইসব নিয়ে খেলতে ভীষণ ভালোবাসতাম। মাম্মাম যদিও এখনো ওগুলো বুঝতে শেখেনি। এবার এই ভিডিও ক্লিপটা হচ্ছে দুপুরবেলার। মাম্মামকে আমরা সবাই মিলে আশীর্বাদই করছি। তো ওই ছোট্ট করে ঘরে একটা আয়োজন করেছিলাম, যেহেতু আজকে বাংলা জন্মদিন সেহেতু ঘরে ওর জন্য পায়েস, তারপরে 5 রকম ভাজা এসব আর কি রান্না করেছিলাম এবং আশীর্বাদই করেছি। আর কালকে হবে মামামের এখানে যেটা birthday সেলিব্রেশন সেটা। তো এই দেখো একের পর এক সবাই মিলে আমরা আশীর্বাদই করব। যদিও ছোট বাচ্চা মেয়ে কিছুই বুঝতে পারছে না, কান্নাকাটি করছে, তবুও আর কি যেগুলো রিচুয়াল সেগুলো তো করতে হবে, তাই জন্য ওকে আমি কোলে নিয়ে বসে পড়েছি যে ঠিক আছে তুমি আমার কোলে বসো, তারপর তোমাকে সবাই করবে। তো তারপর আস্তে আস্তে তবু একটুখানি ও মানে নর্মাল হলো। আমি যখন করছিলাম ভীষণ বিরক্ত হচ্ছিল। তো তারপর যখন মা করলো তখন দেখো চুপ করে বসে আছে। মা, বাবা, আমার দাদা, বৌদি, তারপর মানা, সবাই পরপর পরপর আশীর্বাদই করলাম। তো ওই জন্যই আর কি এই প্রদীপ টদীপ সাজিয়েছি, যতটুকু আয়োজন ঘরে করতে পারি ওইটুকুই। তো সবাই ওই জন্য ওকে আশীর্বাদই করছে। তারপর খাওয়া দাওয়ার পালা। আর এই দেখো আমার বোন আর আমার ননদ দুজনে কিন্তু আমাদের বাড়ি আসতে পারেনি বলে খুব মন খারাপ করছে। একে একে দুজনেই ফোন করছে আর বারবার দেখতে চাইছে যে মাম্মাম কি করছে আর মাম্মাম মানে জন্মদিনটা কিভাবে আমরা সেলিব্রেট করছি। ওই আমার ননদের যে ছেলে আছে অর্ঘ, ওর এখন এক্সাম চলছে, ওই জন্য আসতে পারেনি। আর বোনের ছেলে তো খুবই ছোট, তাই জন্য আসতে পারেনি। তো দুজনেরই কিন্তু খুব মন খারাপ। তাই দুজনকে বলেছি তোরা দুজন এবারে কিন্তু একসাথেই চলে আসিস। তাই অর্ঘর পরীক্ষা হলে বলেছি যে ঠিক আছে, তখন তো একটু বোনের ছেলেটা বড় হয়ে যাবে, তখন তোরা দুজনেই চলে আসবি একসাথে আমার সাথে। তো এই দেখো এরপর মায়ের আশীর্বাদই হয়ে গেছে। তো বলছি যে কাউকেই যে টাকা পয়সা দিও না, কিন্তু সে তো দেবেই। আর মাম্মাম কিন্তু সেগুলো বেশ মজা করে নিচ্ছে। টাকা এখনো কি জিনিস সেটা বোঝেনি, কিন্তু বেশ মজা করে ওই যে মানে টাকাগুলো হাতে ধরছে, কাউকে ধরতে দিচ্ছে না।
তো দেখো একের পর এক সবাই আশীর্বাদই করছি, আর আশীর্বাদের পরে আছে খাওয়া দাওয়ার পালা। তো আমি সেরকম কিছু রান্না করতে পারিনি, কারণ পরের দিন আছে মাম্মামের জন্মদিনের সেলিব্রেশন। তো আমরা যে সমস্ত আয়োজন করেছিলাম সেটা করেছিলাম আমাদেরই ছাদের মধ্যেই। তো ছাদের মধ্যে ডেকোরেটার্স ভাড়া করে আর কি প্যান্ডেল করে প্রোগ্রাম ছিল, কিন্তু চেন্নাই হঠাৎ করে রেড অ্যালার্ট জারি হওয়ার কারণে পুরো প্রোগ্রামটাই আমাদেরকে মানে চেঞ্জ করতে হয়েছে। পুরো ভাবলাম যে প্রথমে ভাবলাম যে কি করব, পোস্টপোন করবো কি না, তারপরে ভাবলাম সবাইকে ইনভাইট করা হয়ে গেছে, তাহলে এখন যদি পোস্টপোন করে দিই তাহলে তো খুব সমস্যা আছে। তারপরে কয়েকটা সামনাসামনি লজ দেখছিলাম যেগুলো আমরা মানে ভাড়াতে নিতে পারবো কিনা, খালি আছে কিনা সেটাও চিন্তা ছিল। তো ভিজে ভিজে মানে আজকেও বৃষ্টি পড়ছে, তো ভিজে ভিজেই আমি আর মানস গেছিলাম দেখতে। একটা লজ পেলাম, তো সেটা আবার বললো যে ভেজ নন ভেজ চলবে না, যেহেতু আমাদের অলরেডি বুকিং হয়ে গেছে নন ভেজের জন্য, তাহলে সেটাও তো ক্যান্সেল হয়ে গেল। তারপর অনেক খোঁজাখুঁজির পর একটা যাই হোক পাওয়া গেছে। তো সেটাই আর কি, ওখানে সমস্ত কিছু সেলিব্রেশন হবে, যেহেতু সবাইকে ইনফর্ম করা প্লাস সবাই মানে সমস্ত কিছু এই যে বেলুনের ডেকোরেশন আরে ওগুলো ওখানে করাতে হবে, ওই জন্য আলাদা লোক ডাকা, মানে মাথার মধ্যে একটা বিশাল বিশাল রকম প্রেশার চলছে, যেহেতু আর অনেক কটা লোককেই আমরা ইনভাইট করেছি যাতে মানে সবারকার সম্মান রাখতে পারি বা মানুষ ওই জন্য একটু বেশি চিন্তায় ছিল। তো যাই হোক মোটামুটিভাবে আমরা জিনিসটাকে ঠিক রাস্তায় নিয়ে আসতে পেরেছি, সমস্ত কিছুই মোটামুটি হয়ে গেছে। লজও বুক করে ফেলেছি, তারপর হ্যাঁ, যে সমস্ত ডেকোরেশনের ব্যাপার ছিল সেগুলোও মোটামুটি হয়ে গেছে। আর মানে যারা যারা যাদেরকে ইনভাইট করেছিলাম তাদেরকে ইনফর্ম করেছি, শুধুমাত্র এই পাড়াটাতে সবাইকে জানাতে বাকি আছে যে আমাদের লোকেশনটা চেঞ্জ হয়েছে। তো এবার এই মামামকে খাওয়ানোর পর যাব আমি আর মানস মিলে সবাইকে ইনফর্ম করতে, আর মামামের জন্মদিনের পায়েসটা সবাইকে দিয়ে আসবো, এই আর কি। তো এই দেখো এবার দাদা একে একে সবাই মানে মামামকে আশীর্বাদই দিচ্ছে, হয়ে গেলে এরপরে ওকে খাওয়াবো। তো এখন মোটামুটি 3টে মতো বেজে গেছে। তো মাম্মামকে ওই জন্য আমরা না খাইয়ে রাখিনি, মাকে বলেছিলাম মাম্মামকে একটু খাইয়ে দেবে, মা ওই জন্য মাম্মামকে অলরেডি খাইয়ে দিয়েছে একটুখানি, আর সকালবেলাটাতে আমি খাইয়ে দিয়েছিলাম। তো মামাম কিন্তু এখন খাওয়া দাওয়া নিয়ে ভীষণ ঝামেলা করছে, মানে আগে যে জিনিসটা নিয়ে ওকে কোনো আমার কষ্ট হয়নি, এখন কিন্তু ইদানিং দেখছি মামাম খাওয়া দাওয়া নিয়ে একদমই মানে খেতে চাইছে না। তো ওকে খাওয়ানোটা বেশ কঠিন হয়ে গেছে এখন। আমাদের খাবারগুলো খেতে চাইছে, কিন্তু ওর জন্য যেগুলো রান্না করছি সেগুলো ওর মোটেই খেতে ভালো লাগছে না, এরকমটাই করছে। আসলে ওর একটুখানি ঠান্ডাও লেগেছে, তো ঠান্ডা লাগার কারণে হয়তো মুখের কোনো টেস্ট পাচ্ছে না, তো এই জন্যই এরকমটা করছে। তো যাই হোক, এবার আশা করছি যে আস্তে আস্তে এই জিনিসটা কেটে যাবে। এখানে সবাই বলছে যে প্রথম birthday তে এরকম নাকি হয়ে থাকে, প্রথম birthday তে সব বাচ্চারা একটু বেশি ভোগে, তারপরে শরীর খারাপ হয়, কোথাও হয়তো পড়ে টড়ে যেতে পারে এইরকম। তো মামাম তো অলরেডি পড়ে নাকটা ফাটিয়েছিল, যাই হোক ওটা মোটামুটি ঠিক হয়েছে এখন, যাই ওর ঠান্ডা লাগাটা একবার ঠিক হয়ে গেলেই হয়ে যাবে। তো দেখো মামাম কিন্তু পায়েস খেতে ভীষণ ভালোবাসে, যতবারই দেখেছি ওকে, মানে অন্নপ্রাশনের টাইমে ওকে পায়েস খাইয়েছিলাম, তখনও বেশ মজা করে পায়েস খেয়েছিল। এখনও দেখো জন্মদিনের টাইমে কিন্তু পায়েসটা ঠিক খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো মা খাওয়াচ্ছে, আর এদিকে আমার ননদ ফোন করেছে, দিদিভাইও কিন্তু দেখছে যে মামাম কি করছে কি না করছে, কিভাবে খাচ্ছে কি করছে, এটাই আর কি। আর এদিকে বাবা দেখো ভিডিও রেকর্ডিং করছে, সবাইকে পাঠাবে। আর বাবা দেখো ওর জন্য মাছটা দিয়েছে, মাছটা কিন্তু ও দেখে ভয় পেয়ে গেছে, মানে পুরো আস্ত মাছটা দেখে ভয় পেয়ে গেছে। তো ও জন্মদিনে আমরা এই বাড়িতেই আর কি এই যে এরকম রান্নাগুলো সেগুলো মা সমস্ত কিছু করেছে, আর আমি কিছু করার সময় পাইনি আজকে। তো আমাকে মা বললো যে পায়েসটা তুই ওকে খাইয়ে দিস তাহলেই হবে। তো লাস্টে আর কি পায়েসটা একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দিয়েছিলাম। আর মা বললো যে আমি তো দিদা হই, আমি করলেও আমি যা করা তোকেও মানে একই জিনিস আর কি, মা করা আর দিদা করা। তো যাই হোক মাই সমস্ত রান্না করেছিল, ডাল, তারপর একটা কি পোস্ত, তারপর ভাজা, তারপরে মাছ, একটা ফিশ ফ্রাই হয়েছিল, ফিশের কারি হয়েছিল, পায়েস, মিষ্টি, পাঁপড়, আর ভাজার মধ্যে ছিল শাক ভাজা, তারপর বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, শিম ভাজা, পেঁপে ভাজা, তারপর ছিল বরবটি ভাজা, এরকম আর কি কয়েকটা ভাজা ছিল। তো এই খাওয়া দাওয়ার পরে ভাবছি মানে সবার মিলে একটা প্ল্যান করলাম যে যাব এবার সিনেমা দেখতে। তো সিনেমা দেখতে যাব, সামনেই একটা শপিং mall আছে, ওখানের ওপরটাতে সিনেমা দেখতে যাব। তো ওই জন্য আর কি ভিডিওটা আর কন্টিনিউ করিনি, একেবারে সিনেমা হলের ওখানেই কন্টিনিউ করি।
আমরা এসেছি শপিং mall, আর এখানে অ্যাকচুয়ালি আমরা সিনেমা দেখব। তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি দুপুরের পর থেকে, কারণ খুব বিজি ছিলাম আর ঘুমিয়েও গেছিলাম। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি, কারণ লেট হয়ে গেছিলো বলে। আর আমরা এই স্কাই ওয়ান যে শপিং mall টা আছে ওখানের উপরেই movie দেখতে এসেছি। এই দেখো মা।
আর দাদা বৌদি মানুষের সাথে চলে এসেছিল, মানুষের আছে রাত্রেবেলায় ডিউটি, তো ওই জন্য ও স্কুটি নিয়ে এসেছে আর দাদা বৌদিকেও সাথে করে নিয়ে এসেছে। আমি, মা আর মামা মেলাম অটোতে, আমাদেরকে নেওয়ার জন্যই মানুষ নিচে এসেছিল আর দাদা বৌদিরা ওপরে আছে। আর দেখো আমরা যাচ্ছি, এবার ওদেরকেই ফোন করছে মানুষ যে তোমরা তাহলে কোথায় রয়েছো, একেবারে কি সিনেমার ওখানে ঢুকে গেছো না এখানে মানে এই mall টাতে ঘোরাঘুরি করছো। তো তারপরে ওরা বললো যে ওরা উপরে একদম চলেই গেছে, ওরা ওখানে টিকিট কাউন্টারের কাছে ওয়েট করছে, আমাদের অলরেডি টিকিট কাটা হয়ে গেছিলো, তো ওখানে ওরা যাতে আমরা খুঁজে পাই সেই জন্য ওখানে ওয়েট করছিল। তো ওখানে আমরা আর কি গেলাম।
আর এ দেখো বৌদি। আর বাচ্চা নিয়ে যেহেতু এসেছিলাম, বেশ তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, কিছুটা লেটই হয়ে গেছিলো। তো যাই হোক, ভাগ্যবশত আমাদের মুভিটা শুরু হয়নি, তাই তাড়াহুড়ো করে সবাই আর কি ঢুকে পড়েছি movie থিয়েটারে। তো থিয়েটারটা তো সবারই ভালোই লেগেছে, বেশ ভালো ছিল মুভিটাও।
তো আমাদের movie দেখা হয়ে গেছে আর আমরা বেরিয়ে গেছি, বৌদিও বেরিয়ে গেছে। তো আজকে movie ভালো ছিল, বাট মাম্মাম বমি টমি করেছে, কারণ ওই সর্দি ছিল না একটুখানি, তো সর্দির কারণে একটুখানি ওর বমি হচ্ছিল ওই আর কি। এমনিতে ঠিকই আছে, খেলছে, কিন্তু একবার বমি করলো, তো ড্রেস চেঞ্জ করে দিয়েছি। যাই হোক, এবার আমরা বাড়ি যাব। তো বাবা মাকে পাঠিয়ে দিয়েছি মানসের সাথে, আর আমরা আসছি নেক্সট অটোতে। মানসের আবার ডিউটিও আছে, তাই ও চলে গেছে।
আর মামাম রয়েছে দাদার কাছে, দেখো ও দাদাকে কিন্তু বেশ চিনেছে, মামার কাছে বেশ যাচ্ছে সবার। মানে ভেবেছিলাম যে হয়তো মা বাবা দাদা বৌদি এদেরকে দেখে হয়তো একটুখানি মানে ভয় পাবে বা লজ্জা পাবে, যাবে না, কিন্তু দেখছি ওদেরকে বেশ চিনেছে, ওদের কাছে যেতে চাইছে। দেখো কত সুন্দর রয়েছে। আমার একটু সুবিধা হয়েছে আর কি, ওদের কাছে যেহেতু যাচ্ছে সেহেতু সুবিধাই হয়েছে। এখানে দেখো মাম্মামকে ওর মামা পুরো জড়িয়ে নিয়েছে। আসলে আমি জড়িয়ে দিলাম, কারণ বাইরে বৃষ্টি পড়ছে ভীষণ, ওয়েদারটা খারাপ, ভীষণ বৃষ্টি পড়েনি, ওয়েদারটা ভীষণ খারাপ, ভীষণ হাওয়া দিচ্ছে। তো সেই জন্য আমি ভাবলাম যে এই চাদরটা দিয়ে ভালো করে জড়িয়ে দিই। ফুল হাতে ড্রেস পরেছে আর কানে টুপিও দিয়ে দিয়েছি, তাও এটা দিয়ে জড়িয়ে দিলাম যাতে মানে নাকে মুখে গায়ে না হাওয়াটা লাগে। বাড়ি চলে এসেছি আমরা, এখন বাজে 12টা মতো।
এখন বাজে ঘড়িতে 12টা 5 মতো, আর মাম্মামের birthday স্টার্ট হয়ে গেছে।
তো
তো এখন মাম্মামকে ওর বাবাকে গিফট পরাবে, ওর জন্য যেটা গিফট কিনেছি ওটাই আমি বার করছি। পড়বে মা, কি পড়বে মা? ও মাম্মামের birthday তে ওর বাবা ওকে কি দিচ্ছে চলো দেখায়। ইয়ে হ্যাপি birthday মাম্মা, এই দেখো পাপা কি কিনেছে তোমার জন্য।
Happy birthday.
সেই কাঠটা কোনটা বালিশ রে?
তো মাম্মামের birthday র জন্য আমরা ওই দোকানটা থেকে সেদিন এই চেনটাই কিনে নিয়ে এসেছি। আর এই পেন্ডেন্টটা আমি বাড়ির থেকে মানে বাবা মাকে দিয়ে আনা করিয়েছি। পেন্ডেন্টটা আমি পয়সা দিয়েছি, মানে আমার তরফ থেকে মামামকে, আর ওই চেনটা কিনে দিয়েছে ওর বাবা। আর এইখানে দেখো একটা রূপো চেন পরে আছে, তো আগে ওই চেনটা খুলে নেবো, তারপর ওকে ওই সোনাটা পরাবো। সোনাটা মানে এমনি সবসময় পরে থাকার জন্য বাবা ওকে দিল।
যে কারণ যে চেনগুলো ওর আছে ওর মা বাড়ি থেকে দিয়েছে বা ওর মানে বাড়ির দাদু দিয়েছে, সেগুলো বড় হয়ে পরার মতো বড় সাইজে, এটা একটু ছোট সাইজে, তাহলে এটাও আর কি সবসময় পরে থাকতে পারবে, সেই জন্য ওর বাবা দিল। আর তো এটাই আর কি ওকে এখন পরিয়ে রাখবো। ওর বাবাকে বললাম যে তাহলে 12টা বেজে গেছে, এই টাইমে পড়াও, আজকে ওর birthday, তো তাই জন্য রাত্রেবেলায় আর কি পড়ানো হচ্ছে। আর মামামের তো ঘুম টুম পায় না রাত্রেবেলাতে, ওর মজা দেখো, ও কিন্তু বেশ দিব্যি বসে পড়ছে, ওর বাবা পড়াচ্ছে আর ওরও ভালো লাগছে। তো দেখো হারটা ওকে বেশ ভালো মানিয়েওছে। তো ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখাবো মাম্মামের জন্মদিনে আমরা কিভাবে সেলিব্রেট করছি, কি হলো না হলো সমস্ত কিছুটাই কালকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো নেক্সট ভিডিওটা কিন্তু কেউ দেখতে ভুলো না, আমরা কিভাবে ওর জন্মদিনটা সেলিব্রেট করলাম, কেমন এনজয় করলাম, সবটাই তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। চলো টাটা।